এই চলে চলে, এই আর কিছু লাগবে না, সরাবি না বল, মুখ বন্ধ হলো কেন? কি হয়েছে ভাই? তোর গাড়ির গেটের সামনে রাখা, তোমরা কি করছো এখানে? গাড়িটা সরাবে কে? আমি ঢুকবো, এখান থেকে ঢুকবো।
আমি প্রথমেই বলবো যে আমি দুঃখিত এবং লজ্জিত। আজকের এই ভিডিওটা আমি পোস্ট না করে থাকতে পারলাম না। আমি কোনো রাজনৈতিক দলের থেকে এই ভিডিওটা করছি না, আমি শুধুমাত্র কিছু ভিডিও এবং প্রুফ নিয়েই আজকের এই ভিডিওটা পোস্ট করব। এবং এই ভিডিওটা পোস্ট করা নিয়ে অনেক রকম সমস্যা হতে পারে, সমস্যার কথা তো পরে ভাবা যাবে, আগে সমস্যার গোড়া অবধি যাওয়া যাক। বিশ্বাস করুন, বেথুয়াডহরি কলেজের এই ঘটনাটাকে নিয়ে যে আমাকে ভিডিও করতে হবে আমি এখন অবধি ভাবতে পারছি না, কিন্তু ভিডিওটা আমাকে লাস্ট পর্যন্ত করতেই হলো। তার অনেকগুলো কারণ আছে। তো বিষয় হচ্ছে বেথুয়াডহরি কলেজটা হচ্ছে আমার কাছে আবেগ। আজও আমি বেথুয়াডহরি কলেজের ক্লাসরুম, পিছনের মাঠ, নবীনবরণ, সরস্বতী পুজো, বসন্ত উৎসব প্রত্যেকটা জিনিসকে মিস করি। কিন্তু বিষয়টা কি জানেন, আমাদের সময় আর এখনকার সময়ের মধ্যে পার্থক্য শুধু একটাই, সেটা হচ্ছে ব্যবহারের। কারণ আমরা তখন পড়াশোনা করে শিক্ষিত ছিলাম, আর এখনকার কিছু মানুষ পড়াশোনা করলেও শিক্ষিত হয় না। তবে সেটা তাদের মুখ দেখে বোঝা যায় না, কিন্তু তাদের পোশাকে বা তাদের ব্যবহারে সেটা বোঝা যায়। তো বেথুয়াডহরি কলেজে কি হয়েছে না হয়েছে সেই বিষয়টা নিয়ে আমি ভিডিওটা করব। আপনারা শুধুমাত্র ভিডিওটা দেখবেন এবং কমেন্ট করে জানাবেন আমি ঠিক করলাম না ভুল করলাম, বা বিষয়টা ঠিক হয়েছিল না ভুল হয়েছিল। অনেকদিন ধরে এই ধরনের ঘটনা আমরা শুনতাম, বাট গুরুত্ব দিতাম না, কারণ এরকম ঘটনা হতেই পারে, হয়েই থাকছে। কিন্তু কানে কথাগুলো আসতো, কিন্তু প্রমাণ সাপেক্ষ কোনো রকম বিষয়বস্তু পাওয়া যায়নি। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে ভিডিও ফুটেজ এবং একটি পোস্টের মাধ্যমে আমি আজকে এই ভিডিওটা করতে সক্ষম হয়েছি। তো বিষয়টা হচ্ছে, বেথুয়া কলেজে একটি মেয়ে ক্যান্টিনে বসে থাকে এবং তাকে বলা হয় যে হেলান দিয়ে বসবি না।
এবং তাকে সেখানটাতে থ্রেট দেওয়া হয়।
তো সে তার পরিপ্রেক্ষিতে বলে, তোমরা কেন বেঞ্চের ওপরে বসে আছো? তো এইটাই হচ্ছে তার অপরাধ। এবং পুরো ঘটনাটাকে একটি ভাই ভিডিও রেকর্ড করে, এই ভিডিওটা করা তারও অপরাধ, তার জন্য তাকে বেধড়ক মারা হয়। তো এই ধরনের কিছু কথাই এই পোস্টটাতে লেখা আছে। এখনও ভিডিও শেষ হয়নি, আর একটু বাকি আছে। তো ফেসবুকে যে পোস্টটা আমি দেখালাম আপনাদেরকে, তাতে পরিষ্কার সম্পূর্ণ ঘটনাটা লেখা রয়েছে। তো ছোট্ট বোনটি সাহসিকতার পরিচয় দেখিয়ে যে পোস্টটা করেছে, সে পোস্টটা ধরুন আমি ধরে নিলাম ভুল, কিন্তু সেই মেয়েটা কিন্তু জোর গলায় বলেছে কলেজের ইউনিয়নের কিছু দাদারা এই ঘটনার সঙ্গে যুক্ত এবং তাকে থ্রেট কলও দিয়েছে, সেই ছেলেটাকে মেরেছে এবং ঘটনাটা কী হয়েছে সবটাই বলেছে। এবং সে একা কন্টিনিউ দাঁড়িয়ে অতগুলো ছেলের সঙ্গে ঝামেলা করেছে। ঝামেলাটা কিন্তু শুধুমাত্র সত্যি মিথ্যার বা যুক্তি অযুক্তি ছিল না, ঝামেলাটা ছিল শুধুমাত্র অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর। তো ঘটনাটা এখানেই শেষ এটা ভাবছেন না? চলুন আর একটা ঘটনাতে যাওয়া যাক, তারপরে আবার কথা বলছি।
সরাবি না বল, মুখ বন্ধ হলো কেন? কি হয়েছে ভাই? তোর গাড়ির গেটের সামনে রাখা, তোমরা কি করছো এখানে? গাড়িটা সরাবে কে? আমি ঢুকবো, এখান থেকে ঢুকবো। সব হুম, বিশাল ব্যাপার। এই যে আমাদের বেথুয়াডহরি কলেজ, দেখি।
এই চলে চলে, এই আর কিছু লাগবে না দেখ।
তার পাশাপাশি আমি আর একটা ভিডিও ফুটেজ নিয়ে চলে আসলাম। এই ভিডিওটা রীতিমধ্যে ঝড় তুলেছে এবং প্রত্যেকটা ভাই বোনের ফেসবুক প্রোফাইলে আমরা এই ভিডিওটা দেখতে পাচ্ছি যে একটি ছেলে কলেজ গেটের সামনে পা তুলে কলেজের গেট রুখে দাঁড়িয়ে আছে এবং তার পাশে কিছু সংখ্যক ছেলে তাকে সঙ্গ দিয়ে হাসাহাসি করছে এবং সেখানটাতে গেটম্যানও প্রস্তুত রয়েছে। বিষয়টা হচ্ছে এই ছেলেটিকে দেখে আমার কখনোই স্টুডেন্ট মনে হচ্ছে না, তার কারণ বেথুয়াডহরি কলেজে I card ছাড়া প্রবেশ নিষেধ এবং তার গলায় কোনো রকমভাবে I card আমি দেখতে পাচ্ছি না। তাহলে আমাকে ধরে নিতেই হবে এই ছেলেটি কলেজ পড়ুয়া নয়, বাইরের। তাহলে বাইরের কারা কলেজে এসে এইভাবে গেট বন্ধ করে দাঁড়িয়ে থাকছে এবং তারপরে উচ্ছৃঙ্খলভাবে পা বাইকের উপর তুলে দাঁড়াচ্ছে? তো এই ঘটনাটা সত্যি মিথ্যাটা যাচাই করা খুবই দরকার। এবং তার সঙ্গে আমি আরেকটা ফুটেজ দেখাচ্ছি, দেখুন দুটি বোন সেই গেটটা দিয়ে প্রবেশ করছিল, কিন্তু তাদেরকে সেখানে বাধা দেওয়া হয় এবং তারা সেই গেটটা দিয়ে প্রবেশ না করে মেন গেট দিয়ে যাচ্ছে। তাহলে এখানে পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে ওই গেটটার মুখটাতে ওরা জাম করে দাঁড়িয়েছিল। তাহলে কেন এই মেয়েগুলোকে এইভাবে হ্যারাসমেন্ট করা হলো? বা যে ছেলেটা ভিডিওটা করেছিল সেই ছেলেটা স্পষ্টভাবেই দেখিয়েছে যে এখানটাতে তাদেরকে গেট দিয়ে ঢুকতে দেওয়া হচ্ছে না, এটা কেন? আমি প্রমাণস্বরূপ আপনাদের সামনে একটি পোস্ট এবং কিছু ভিডিও ফুটেজ তুলে ধরেছি এবং এর থেকে এটাই প্রমাণ হয় যে প্রতিনিয়ত আমাদের বেথুয়া কলেজের স্টুডেন্টদেরকে এইভাবে হ্যারাসমেন্ট হচ্ছে। তাহলে কি সত্যি আমাদের বেথুয়া কলেজের স্টুডেন্টরা সুরক্ষিত? আমরা ইতিমধ্যেই আরজিকরের ঘটনাটা নিয়ে বিভিন্ন মিছিল, আন্দোলন, পথসভা করছি। তো চলুন না আমরা বেথুয়াডহরি কলেজের এই বিষয়টা নিয়ে একটু নড়ে চড়ে বসি, একটু আমরা খোঁজ নিয়ে দেখি যে সত্যি এরকম কোনো ঘটনা হচ্ছে কিনা। আমি ধরে নিচ্ছি যে এই ফুটেজটা এবং এই পোস্টটা পুরোপুরি ভিত্তিহীন, কিন্তু একটু যদি খুঁচিয়ে দেখা যায় তাহলে হয়তো কেউটোটা বেরিয়েও আসতে পারে। কোন স্টুডেন্টগুলো কলেজের গেটের সামনে এইভাবে জবরদখল করে দাঁড়িয়েছিল, কারা স্টুডেন্টদেরকে এইভাবে হ্যারাসমেন্ট করছে, একটু চলুন না খোঁজ নিয়ে দেখি। এই মেয়েটি পুরোপুরিভাবে কলেজ ইউনিয়নকে দায়ী করেছে। তো আমি একটা কথাই বলবো, কলেজ ইউনিয়নের যারা ক্ষমতায় রয়েছে তারা বিষয়টা একটু দেখো এবং প্রতিনিয়ত যে হ্যারাসমেন্টটা হচ্ছে সেই হ্যারাসমেন্টটা যেন না হয় সেই দিকে যেন একটু ফোকাস দেওয়া যায়, কারণ সেখানে আমার আপনার সকলের বোন দিদিরাই যাচ্ছে। প্রতিদিন আপনারা হ্যারাসমেন্ট হচ্ছেন কিন্তু আপনারা কোনো রকম প্রুফ দিতে পারছেন না, বা এইভাবে হ্যারাসমেন্ট হয়ে হয়তো বাড়িতে এসে মাকে বলছেন বা বান্ধবীকে বলছেন। তাই আমি আপনাদেরকে একটা কথাই বলবো, হয় আমার ভিডিওটা অনেকটা বেশি share করে তাদের টনকটা নড়িয়ে দিন, আর তা নাহলে ফোনটা বের করে ক্যামেরা অন করে তাদের মুখগুলো ক্যামেরাতে বন্দি করে ফেসবুক সোশ্যাল মিডিয়াতে পোস্ট করে দিন, দেখবেন এমনি শিক্ষা হবে। কারণ আপনার প্রতিবাদ আপনাকে করতে হবে, আমি ও ও বেশি দিন প্রতিবাদ করবে না, তাই নিজের প্রতিবাদ নিজেকেই করতে হবে, তা নাহলে প্রতিনিয়ত এইভাবেই হ্যারাসমেন্ট হতে হবে। তো চলুন আমরা সবাই মিলে প্রতিবাদ করি যাতে আমাদের মা বোনের সম্মান আমরা নিজেরাই রক্ষা করতে পারি। ভিডিওটা এখানেই শেষ করছি। এরপরে যদি এই নিয়ে আরও কোনো রকম কোনো ঘটনা আমি দেখে থাকি তো এর পেছনে যা যা অ্যাকশান নেওয়ার বা যা যা নেওয়ার আমি তাই করবো।